তোমার কি ভয় লাগে যে আমার রিটেন খারাপ, আমার হাতের লেখা খারাপ, আমি গল্পের কোনো কিছু বুঝি না, কিভাবে রিটেন লিখবো বাংলায় আমি জানি না, আমার ভয় করছে আমি ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবো না, বা আমি রিটেন ভিত্তিক যেগুলো ইউনিভার্সিটি পরীক্ষা হয় আমি চান্স পাবো না। এই ভয় যদি তোমার থেকে থাকে তাহলে তোমার জন্য আজকের এই ভিডিওটা। কারণ আজকের ভিডিওতে আমরা যত সম্ভব চেষ্টা করব যে একজন স্টুডেন্টের, স্পেশালি মানবিক স্টুডেন্টের কতটা ভালো করা যায় রিটেনটা এবং কি কি পরামর্শ তারা যদি মেনে চলে তাহলে তাদের রিটেনটা একদম পুরো খাপে খাপ হবে, ঠিক আছে? তো চলো আজকের রিটেনটার বিষয়ে অ্যাডমিশনে কিভাবে আমরা রিটেন বাংলা ভালো করব সেই বিষয়ে একটু তোমাদের গাইডলাইন দিই। প্রথমেই দেখা দেখা যাচ্ছে কি লিখেছি, গদ্য এবং পদ্যের মূল অংশ। অর্থাৎ তোমার গদ্য ধরো ধরলাম প্রবন্ধ আমার পথ এবং হচ্ছে একটা কবিতা ধরলাম তারই পরে মনে, কিংবা ধরলাম তোমার হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ, ঠিক আছে? এই গল্পগুলোর বা এই গল্প বা কবিতাগুলোর যেগুলো মূল ভাব, আমার প্রবন্ধের মূল ভাব কি? আমার প্রবন্ধের মূল ভাব হলো নিজেকে চেনা, নিজের অ্যাবিলিটি, নিজের ক্যাপাবিলিটি, অর্থাৎ নিজের যোগ্যতা সম্পর্কে। গল্পের লাইনই তোমাদেরকে বলি, আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে। এরকম যদি তুমি করতে পারো, নিজেকে চিনার মাধ্যমে যদি তুমি নিজের যোগ্যতাকে অর্জন করতে পারো তাহলে অসাধ্যকে সাধন করতে পারবা। অর্থাৎ এই আমার পথ প্রবন্ধের মূল ভাব কিন্তু এটাই। পরবর্তীতে আমি যদি তাহারই পরে মনেতে চলে যাই তাহলে এটা দেখতে পারবো যে মানবের মানুষের সাথে প্রকৃতির একটা গভীর সম্পর্ক তুলে ধরেছে সেই কবিতাতে, তাই না? এই যে একটা মূল ভাব দুইটা কবিতা এবং গল্পের আমি তোমাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ try to find the main theme, ঠিক আছে? একটা গল্প বা একটা কবিতার মূল ভাবটা তুমি বের করার চেষ্টা করবো সবসময়। যদি তুমি সেটা করতে পারো তাহলে তোমার জন্য কিন্তু পুরো গল্প কবিতাটা সুন্দর তোমার নখদর্পণে চলে আসবে। শুধু এটাই না, তুমি আরো একটা তোমাকে স্টেপ ফলো করতে হবে, সেটা হলো আমাদের যে প্রত্যেকটা গল্প এবং কবিতার পাঠ পরিচিতি আছে না মেইন অংশটার পরে, এই পাঠ পরিচিতি তোমাকে ভালো করতে হবে। এইচএসসি তুমি পাশ করে আসছো, অবশ্যই খুব ভালো। এইচএসসি তে বাংলা পরীক্ষা তো দিয়েছিলে, সেই বাংলা পরীক্ষাতে তোমার হচ্ছে সৃজনশীল লেখার সময় প্রয়োগ উচ্চতর দক্ষতা তুমি কি লিখেছো? পাঠ পরিচিতি থেকে লিখেছো আমার বিশ্বাস। যারা পাঠ পরিচিতি থেকে পড়ো নাই ভালো মতো করে, সেই পাঠ পরিচিতি কি থেকে তোমরা যদি ভালো মতো করে আয়ত্ত করতে পারো, মূল অংশটা যদি মাথায় রাখতে পারো, তোমার জন্য রিটেন কিন্তু একদম সহজ হয়ে যাবে। আমি আবারও বলছি একটা কথা যে পাঠ পরিচিতি ইকুয়াল টু রিটেন সহজ করার খুবই একটা বড় সহায়ক, ঠিক আছে? রিটেনের সহায়ক, ঠিক আছে? এই সহায়কটা তুমি কিভাবে পাবা ভাই? এই সহায়কটা পাবা তুমি যদি পাঠ পরিচিতিটা ভালো মতো আয়ত্ত করতে পারো। পাঠ পরিচিতি আয়ত্ত করতে পারলেই তোমার রিটেনটা সহায়ক হবে। পরবর্তীতে আমরা চলে যাই হাতের লেখা সুন্দর করার চেষ্টা। দেখো আমি কিন্তু এটা বলতেছি, এটা আমার নিজের জন্যই হচ্ছে একটা আয়রনি হয়ে যাচ্ছে কেন, কারণ আমার নিজের হাত লেখাই কিন্তু সুন্দর না, ঠিক আছে? I accept that ভাই, আমি নিজের ভুল স্বীকার করতেছি, কিন্তু হাতের লেখা তাদের একদমই খারাপ। আমার তো পড়া যাইতেছে, তোমরা তো ইনশাল্লাহ পড়তে পারতেছো, বাট যাদের হাতের লেখা একদমই খারাপ তাদের জন্য বলতেছি একটা বিষয়, সেটা হচ্ছে তোমরা চেষ্টা করো ভালো করার। কিভাবে করবে সেটা, যে তোমরা যখন একটা পেজে লিখবা, ঠিক আছে, লিখার সময় তোমরা একদম এভাবে লিখবা না। যেমন আমি একটা লিখতেছি ধরো যে আমার নাম অর্ণব, ঠিক আছে, এরকম করে লিখলাম। এইভাবে লিখবা না ভাই, একটু গ্যাপ গ্যাপ দিয়ে লিখবা। সেটা কিভাবে হবে? সেটা হবে এরকম করে যে লিখলা আমার নাম, এই দেখো আমার এবং নামের মধ্যে একটা কিন্তু আমি সুন্দর গ্যাপ দিছি, রাইট? সো এমন করে লিখবে যে তোমার যে খাতা যিনি দেখবেন উনি যাতে তোমার লেখাটা বুঝতে পারে, পড়তে পারে, ওকে? সো এই গ্যাপটা তোমার লাগবে এক। দুই হচ্ছে পরবর্তী দিয়েছি কাটা ছেঁড়া কম করা, রাইট? তাই না? কাটাকাটি কম করা। তোমার এখন ধরো কাটাকাটি হইতেই পারে, মানুষ মাত্রই তো ভুল, তাই না? টু আর is human, তো হইতেই পারে, মানুষ মাত্রই ভুল। তো এখন তুমি দিয়েছো যে আমার নাম না দিয়ে আমার মাম লিখে দিছো ভুল করে ফর্সে, ঠিক আছে? এখন তুমি এটা কাটবে কি এইভাবে এইভাবে কাটবা? এইভাবে কাটা যাবে না, এটাই হচ্ছে কাটাকাটি করা বা এটা আমাকে অ্যাভয়েড করতে হবে। আমার যদি কাটাকাটি হয়েই যায়, ধরলাম আমি এখানে ভুল করে মাম লিখছি, ঠিক আছে? তা আমি যদি কাটাকাটি হয় আমি এক টানে কাটবো, জাস্ট এক টানে একটা কেটে সুন্দর করে কারেক্ট ওয়ার্ডটা আমি পরবর্তীতে লিখে দিব, ঠিক আছে? কারেক্ট ওয়ার্ডটা পরবর্তীতে কি করবো আমি লিখে দিব, ওকে? এই যে দেখো, তো এইভাবে করে তোমার একটা রিটেনের ক্ষেত্রে তুমি হাতের লেখা তোমার যেমনই হোক না কেন, আমি আবারও বলছি তোমার হাতের লেখা যেমনই হোক না কেন, তুমি একটা ভালো তোমার প্রেজেন্টেশন করতে পারবা, ভালোভাবে উপস্থাপন করতে পারবা। তুমি তোমার কি বলতে চাচ্ছ, কি লিখতে চাচ্ছ, তোমার যে ভাবমূর্তিটা, তোমার যে আইডিয়াটা ইমপ্লাই করতেছো খাতার উপরে, সেই আইডিয়াটা সম্পর্কে তোমার পরীক্ষককে সুন্দর করে জানাইতে পারবা, বুঝাইতে পারবা যে না স্যার আমি এটা লিখতেছি, আপনি দেখেন, আপনি পড়েন। এবং শুধু তাই নয়, তোমার রিটেনে ভালো করার ক্ষেত্রে তুমি আরেকটা জিনিস করতে পারবা, সেটা হলো কালার পেন, ঠিক আছে? কালার পেনের ইউজ, ওকে? সো কালার পেনের ইউজের ক্ষেত্রে তুমি যেটা করতে পারো সেটা হলো নীল পেন, আমাদের আছে না নীল কালির কলম, এই নীল কালির কলমটা তোমার ক্ষেত্রে খুবই উপকার হবে। তার মানে কি তুমি হাইলাইট করতেছো তোমার মেইন পয়েন্টগুলো, ঠিক আছে? যেমন তোমার এই যে আমার পদ্মে উদাহরণ যখন দিলাম আমি, আমার পদ্মে কি লিখেছেন প্রাবন্ধিক কাজী নজরুল ইসলাম, প্রাবন্ধিক কাজী নজরুল ইসলাম, প্রাবন্ধিকটা তুমি দেখো নীল কালি দিয়ে হচ্ছে লিখো বা আন্ডারলাইন করো। পাশাপাশি তুমি যখন একটা লেখা লিখবে, একটা প্যাসেজ করে লিখলা, ফার্স্টে তুমি একদম পুরো এভাবে এভাবে করে এভাবে এভাবে করে লিখলা, ঠিক আছে? লিখার পরে তোমার কোনটা হাইলাইট করতেছে তোমার তো এভাবে দেখা যাবে না। এই কারণে তুমি যেটা করবা ভাই সেটা হলো তোমার জন্য পয়েন্ট আকারে লিখবা, চেষ্টা করবা পয়েন্ট আকারে লিখার। যদি সেখানে জায়গা লিমিটেড করা থাকে, যদিও সেই জায়গা লিমিটেডের মধ্যে চেষ্টা করবে একদম মূল অংশগুলো পয়েন্ট আকারে লেখার, এবং তার মধ্যে তুমি যদি নীলকালি দিয়ে হাইলাইট করতে পারো তো তোমার জন্য তো ভাই সোনায় সোহাগা, ঠিক আছে? তো এক বিষয় রিটেনের জন্য ভয়ের তেমন কিছু নাই, ঠিক আছে? এবং তোমাদের জন্যই যাদের রিটেনে নিয়ে এত ভয় তাদের জন্য স্পেশালি আমাদের এই মানবিক ও বিভাগ পরিবর্তন ইউনিটের twenty plus written special live class আছে, ঠিক আছে? যেগুলো তোমরা কোর্সে গেলে এই ক্লাসগুলো পেয়ে যাবা, যেভাবে কিভাবে আমরা রিটেনটাকে ভালো করতে পারবো সেখানে ডিটেলসে বলা আছে। ধরো প্রত্যেকটা টপিককে ধরে বলা আছে, তুমি বাংলা একটা পদ্য লিখতে গেলে বা পদ্যের প্রশ্ন যদি এসে থাকে সেই পদ্যের প্রশ্নটাই কিভাবে তুমি এক্সপ্লেইন করবা, কিভাবে তুমি বর্ণনা করে লিখতেছো, চুলছেড়া বিশ্লেষণ করে কোন কোন মূল ওয়ার্ডগুলো তোমার লিখলে ভালো হবে, এইচ অ্যান্ড এভরিথিং তোমরা এই কোর্সের এই লাইভ ক্লাসগুলোতে পেয়ে যাবা। সো তোমরা যাদের ভয় রয়েছে তাদের অবশ্যই কোর্সটি পারচেস করা উচিত, যার মাধ্যমে তুমি তোমার অ্যাডমিশনের বাংলা রিটেনে ভালো করার একটা বড় উপায় পেয়ে যাচ্ছ এবং ভরসা পেয়ে যাচ্ছ। তাই আর নয় ভয়, এবার জয় করতে হলে কোর্সটি তোমরা হাতে নিয়ে নাও। ধন্যবাদ।